এবং অনেকেই নিখোঁজ রয়েছেন। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ভয়াবহ ঘটনার প্রেক্ষিতে সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে গভীর শোক প্রকাশ করছে এবং আহতদের সুচিকিৎসা এবং নিহতদের পরিবারের পাশে থেকে তাদের পুনর্বাসনের জোর দাবি জানাচ্ছে। পাশাপাশি উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত ও অব্যবস্থাপনার বিরুদ্ধে ন্যায় বিচারের দাবিতে সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন প্রতিবাদী সভা ও মানববন্ধনের আয়োজন করেছে। ঘটনাস্থলে এখনও শোকের পরিবেশ বিরাজ করছে। কেমিক্যালের গন্ধে আশেপাশের শ্রমিকেরা অসুস্থ হয়ে পড়ছেন। ফায়ার সার্ভিস কর্তৃক জানানো হয়েছে যে উক্ত গুদাম ও কারখানাগুলোতে কোনো রকম অগ্নি নিরাপত্তা অনুমোদন বা অবকাঠামোগত অনুমোদন ছিল না। এটি একটি চরম অব্যবস্থাপনা ও অবহেলার নিদর্শন। উক্ত সমাবেশে সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি নাজমা আক্তার বলেন, এই ধরনের দুঃখজনক ঘটনা বাংলাদেশে নতুন নয়। এই দুর্ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় দুই হাজার দশ সালের নিমতলী, দুই হাজার বারো সালে তাজরিন, দুই হাজার উনিশ সালে চুড়িহাট্টা, দুই হাজার একুশ সালে রূপগঞ্জের মতো পূর্ববর্তী অনেক অগ্নিকাণ্ডের কথা, যেখানে নিয়ন্ত্রণহীন রাসায়নিক সংরক্ষণ, অব্যবস্থাপনা ও দায়িত্বহীনতার কারণে শত শত শ্রমিক প্রাণ হারিয়েছেন। আগুনের লেলিহান শিখা এই শ্রমিকদের স্বপ্ন, তাদের জীবন কেড়ে নিয়েছে। আমাদের শ্রমিক ভাই বোনেরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন, শুধুমাত্র পরিবারের মুখের দিকে তাকিয়ে। কিন্তু আপনাকে বুঝতে হবে, একটি দুর্ঘটনার পর শ্রমিকের জীবনের মূল্য আসলে কতটা কম। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই মৃত্যু শুধু একটি পরিসংখ্যান নয়, এটি প্রতিটি শ্রমিক পরিবারের জীবনের অপূরণীয় ক্ষতি। এই অব্যবস্থাপনা ও অবহেলার বিরুদ্ধে আজ পদক্ষেপ না নিলে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি অনিবার্য হয়ে পড়বে। এই প্রেক্ষিতে সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন নিম্নোক্ত দাবিগুলো পেশ করছে। অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত মালিক, ব্যবস্থাপক ও সংশ্লিষ্ট দায়ী ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো রকম অব্যাহতি বা গাফিলতি গ্রহণযোগ্য হবে না। আইএলও সনদ একশো একুশ মোতাবেক নিহত শ্রমিকদের পরিবারকে অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। পাশাপাশি আহত শ্রমিকদের পূর্ণ চিকিৎসা ব্যয়ভার ও মানসিক পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্র ও মালিক পক্ষকেই নিতে হবে। সকল শিল্প কারখানায় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে। নিয়মিত পরিদর্শনের আওতায় আনতে হবে। যথাযথ ফায়ার এক্সিট, অগ্নি নির্বাপক যন্ত্র ও জরুরি নিরাপত্তা পরিকল্পনা নিশ্চিত করতে হবে।
শ্রমিকের জীবন ও নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার পাবে এমন নীতিগত ও কাঠামোগত সংস্কার অবিলম্বে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, কোনো মুনাফার বিনিময়ে শ্রমিকদের জীবন ঝুঁকিতে রাখা চলবে না। অনিরাপদ কর্মপরিবেশ প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও তার কার্যকর প্রয়োগ নিশ্চিত করতে হবে। চুক্তিভিত্তিক শ্রমিকের সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। দায়ফি ব্যর্থতার দায়ে সুনির্দিষ্ট জবাবদিহিতা ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ব্র্যান্ড ও বায়ারকে তাদের দায়িত্বের জায়গায় সুস্পষ্টভাবে জবাব দিতে হবে। চুক্তিভিত্তিক শ্রমিকের জন্য অবাধ ট্রেড ইউনিয়নের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে। আমরা ঘোষণা করছি, শ্রমিকের জীবন ও নিরাপত্তার ন্যায্য দাবি আদায়ে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ন্যায় বিচার চাই, আমরা নিরাপদ কর্মপরিবেশ চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই। আমাদের দাবিগুলো আবারও পড়ছি। অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত মালিক, ব্যবস্থাপক ও সংশ্লিষ্ট দায়ী ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো প্রকার অবজ্ঞা বা গাফিলতি গ্রহণযোগ্য হবে না। আইএলও সনদ একশো একুশ মোতাবেক পরিবারের শ্রমিকদেরকে আজীবন ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং আহত শ্রমিকদের জন্য পূর্ণ চিকিৎসার রাষ্ট্র ও সরকারকে নিতে হবে। সকল শিল্প কারখানায় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে এবং নিয়মিত পরিদর্শনের আওতায় আনতে হবে। যথাযথ ফায়ার এক্সিট, অগ্নি নির্বাপক যন্ত্র ও জরুরি নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা করতে হবে। দায়ী এবং সরকার সহ সকলকে তাদের এই দায়িত্বহীনতার জন্য জবাবদিহি করতে হবে। এই হত্যাকাণ্ডের দায় তাদেরকেই নিতে হবে, আমাদের নয় অংশ নয় বলে এই হত্যাকাণ্ডের দায় এড়ানো যাবে না। ব্র্যান্ড ও বায়ারকে তাদের দায়িত্বশীলতার জায়গায় সুস্পষ্ট জবাব দিতে হবে। চুক্তিভিত্তিক শ্রমিকের জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আজকে সমাবেশে নিহত পরিবারের প্রতি সমবেদনা ও শোক জানাচ্ছে এবং আহতদের জন্য সরকারকে আহ্বান জানাচ্ছে যেন দ্রুত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তাদের চিকিৎসার পূর্ণ ব্যয়ভার বহন করা হয়। একই সাথে আমরা ঘোষণা করছি, শ্রমিকের জীবন ও নিরাপত্তার ন্যায্য দাবি আদায়ে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ন্যায় বিচার চাই, চাই নিরাপদ কর্মপরিবেশ, চাই একটি মানবিক বাংলাদেশ। আমরা চাই না আর তাজরিন ফায়ারের মতো কোনো আগুন, তাজরিনের মতো কোথাও আগুন লাগুক, মিরপুরের মতো কোথাও আগুন লাগুক। এই চলমান ঘটনার মধ্যে আপনারা জেনেছেন যে চিটাগংয়ের ইপিজেডের ফ্যাক্টরিতেও আগুন লেগেছে। এই আগুন লেগে আর কত শ্রমিক মরলে তারপরে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। এই সমাবেশে আরো বক্তব্য রাখছেন সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক খাদিজা আক্তার, সহসাধারণ সম্পাদক সৈকত চৌধুরী, ডিসপোজ জেরিন, তাসমিমা আফরোজা, হোসেন সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের আগত নেতৃবৃন্দ ও সমাবেশে আগত সাধারণ শ্রমিক।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা আমাদের দাবি আপনাদের লিখিত বক্তব্যের মাধ্যমে তুলে ধরলাম। আমাদের একটি কথাই, আর কত।